কিছু গল্প মনের কথা। আমি পাপড়ি, সাথে আপনারা সবাই কেমন আছেন? আজ রবিবার, সকাল এখন বাজে সাড়ে আটটা। গতকালকে অর্চার্ড স্ট্রিট থেকে ফিরতে ফিরতে আমাদের বেজে গেছিল প্রায় সাড়ে এগারোটা। ঘুমোতে ঘুমোতেও একটু দেরি হয়ে গেল, বারোটা বেজে গেছিল। তবে আজ আর চিন্তা নেই, আজ তো ছুটির দিন, তাই একটুখানি দেরি করেই ঘুম থেকে ওঠা হয়েছে। অন্যান্য দিনগুলোয় যেন তেন প্রকারেণ ব্রেকফাস্ট বানিয়ে খাওয়া হয়, তবে আজকে যেহেতু ছুটির দিন, আবার ক্রিসমাসেরও ভাইব, তাই জন্য আজকে একটু স্পেশাল ব্রেকফাস্ট বানাচ্ছি। আজ বানাচ্ছি এগ ভেজিটেবল চিজ স্যান্ডউইচ। একদম ছোট ছোট করে পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম কুচি নিয়ে তার মধ্যে নুন, গোলমরিচ, একটু চিলি ফ্লেক্স, ইটালিয়ান হার্ব দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে একদিকটা ভাজতে দিলাম আর উল্টো দিকে দুটো পাউরুটি দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে উল্টিয়ে এপিট ওপিট সেঁকে নেবো আর পাউরুটির উল্টো দিকগুলো একটুখানি করে বাটার দিয়ে দেবো আর মাঝখানে একটা করে চিজ। ব্যাস, খুব সহজে হয়ে যায়, তবে ওই কাটাকাটিগুলো করতে একটুখানি সময় লাগে। তবে এটা খেতে যেমন দুর্দান্ত হয়, পেটও অনেকক্ষণ ধরে ভর্তি থাকে। এগ, চিজ এগুলোই পেটটাকে অনেকক্ষণ ধরে ভর্তি রাখে। কোথাও বেরোনোর আগে এরকম একটা খেয়ে নিলে অনেকক্ষণ খিদে পাবে না। আইভিকে আর চিজটা দিচ্ছি না, ওকে শুধু বাটার দিয়ে সেঁকে দিচ্ছি। চিজটা দিয়ে দিলে ও আর খেয়ে শেষ করতে পারবে না। আজ বিকেলেও আমাদের রয়েছে একটা প্রোগ্রাম। আজ প্রথমবার Singapore-এর কোনো চার্চে আমরা ক্রিসমাস পার্টির ইনভিটেশনে যাব। এই প্রথমবার Singapore-এ কোনো চার্চে যাব। এর আগে বুদ্ধিস্ট কমিউনিটি গেছি, মন্দিরে তো গিয়েইছি। দুটো জায়গার অভিজ্ঞতাই আপনাদের সাথে শেয়ার করেছি, আজকে চার্চেরটাও করব। ব্রেকফাস্টটা করে নিয়ে আপনাদেরকে আজকে আমাদের পরিবারের কিছু মেম্বারের সাথে পরিচয় করাবো, চলুন।
এই যে সব আমাদের যারা আমাদের সাথে থাকে, আমরা তো আর একটাই ফ্যামিলি নই। আইভির এটা পুরো টোটাল ফ্যামিলিকে আজকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আইভি আজকে সবার সাথে এদেরকে ইন্ট্রোডিউস করিয়ে দেবে। বলো আইভি, এর নাম বলো প্রথমে। তুমি এখানটায় বসে পড়ো, বসে যাও, বসে বসে বলে দাও। না না, এইদিকে ঘোরো। চাঁদ, সরি, এর নাম কি বলো?
তানি,
চাঁদনি। তারপরে?
নীলাম,
না না না, তারপর চাঁদনির পাশে কে বসে আছে?
পাম পাম,
কোনটা পাম পাম? আচ্ছা, ওটা পাম পাম। তারপরে পরপর বলো, এরা কারা?
গুলুমুনু,
গোলু মলু। আর এইটা কে দাঁড়িয়ে আছে?
ডকি,
আচ্ছা, রকি। রকি এর নাম তার একটা কারণ আছে, ও একদম ডান্স।
মিফি,
মিফি। মিফি কোনটা আইভি? এটা আমাদের মিফি। আচ্ছা, এর নাম কি?
ভালা, ভালা,
হ্যাঁ, ভোলা। ভোলা নামটা কে দিয়েছে এর?
আমি,
তুমি নাকি বাবা?
আমি,
এই বাবা দিয়েছে,
বাবা, তুমি, আমি,
আমি দিইনি, বাবা আর তুমি মিলে দিয়েছো। এর নাম ভোলা দিয়েছে এর নাম। আচ্ছা, আর এর নাম কি?
নীলিম,
নীলিম। নীলিম। এটা কি আইভি?
বাট,
বাস। আর এটা
বিগ,
কার ব্যাগ? এটা ওকে, আচ্ছা,
আমার বক্সগুলো আমি দেখিনি।
ব্লকসগুলো আছে ওখানে?
হুম।
আচ্ছা আচ্ছা, সকাল সকাল একটুখানি বলে দাও তো একটা রাইমস। ওই ব্লকস আছে, সব আছে এখানটা, থাক, তুমি ওইটা বলো। শুনতে পেলাম পোস্তা গিয়ে, বলো।
শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেন মেয়ে
মন্দ নয় সে,
মন্দ হয়েছে, পাত্র ভালো, নন্দ কিন্তু দিয়ে বেড়াই কালো।
আর কি জানো বাবা?
বুটা মাতু,
ওটা জানো, মনে আছে?
বুটা মাতু তুমি আমার নাম লক্ষণ আমার বুকে আছে বইটা আমার।
আর আর এনিথিং এলস কি জানো জানো? আর ভুলে যাচ্ছি কেন?
নামিয়ে বলতে।
জিও, এর নাম কেন রকি? তার কারণ হচ্ছে এইটা, একে এই যে আস্তে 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 ধুপ ধুপ করিস না, এই যে ডান্স করছে রকি।
খেলনাটা এত সুন্দর ডান্স আর মিউজিকের সাথে, কিন্তু খুব লাউড মিউজিকটা, বেশ কিছুক্ষণ চললে একেবারে মাথা ঝনঝন করে। চলুন বিকেলে দেখা হচ্ছে।
চলুন আবার বেরিয়ে পড়েছি। এটা বেশি দূর নয়, হাঁটতে হাঁটতে পৌঁছে যাবো, মিনিট দশেকের হাঁটা পথ। আমরা দূর থেকে চার্চটা দেখেছি, কিন্তু রাস্তাটা দিয়ে এখনো যাইনি আর কি, এই প্রথমবার যাচ্ছি। এটা সন্ধে সন্ধে হয়ে এসছে, চার্চের বাইরেটা লাইটিংও থাকবে। আর বাকি কি হয় এখন প্রোগ্রামটা, চলুন আপনারা থাকুন সাথে, একসাথেই দেখবো।
এই যে দেখুন কাছাকাছি পৌঁছেও গেছি। এই রোডটা ক্রস করলেই এইটাই হচ্ছে চার্চ। চারিদিকটা একেবারে লাইট দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। চার্চটা দেখে আমার খড়গপুরের চার্চের কথা মনে পড়ছে। আমাদের খড়গপুরের যে চার্চটা সারা বছর তো সবার জন্য খোলা থাকে না ঠিকই, তবে পঁচিশে ডিসেম্বর সবার জন্য খুলে দেওয়া হয়। সবাই যায়, ফটো তুলে, লাইটিং দেখে, মোমবাতি জ্বালায়। দাঁড়ান এন্ট্রিটা খুঁজি একবার। এই যে ঢুকে পড়েছি ভেতরে। খুব সুন্দর করে চারিদিকটা সাজিয়েছে। এটা একটা বড় হল রুম। এই হল রুমে আবার অনেকগুলো রুম রয়েছে। প্রত্যেকটা রুমে আলাদা আলাদা প্রোগ্রামের ব্যবস্থা হয়েছে। কোথাও ফেস, হাত এইসব পেন্টিং করা চলছে, কোথাও বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা, অথবা কোথাও ফটো বুথ করা আছে, সেখানে গিয়ে আপনি ফটো তুললে ওই ফটোটা আপনাকে তৎক্ষণাৎ বার করে দেবে। আর ওই পুরো হলটা জুড়ে রয়েছে বিভিন্ন রকমের ফুড স্টল। একটুখানি বাইরের দিকটায় বেরিয়ে এসে দেখলাম দারুণ মিউজিক বাজছে, আর মিউজিকের সাথে সাথে চার্চেরই কিছু মহিলারা নাচ করছেন। ওই দিকটা এত ভিড় যে ঠেলে আর যেতে পারছি না। আইভিও অবাক হয়ে চারিদিকের এই আলোকসজ্জা দেখছে। খুব সুন্দর একটা পরিবেশ, ওয়েদারটা দারুণ, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। কালকে যখন গেছিলাম তখনও যাই হোক বৃষ্টি হয়নি, আজও বৃষ্টি নেই। কি সুন্দর সাজিয়েছে দেখুন, যীশু খ্রিস্ট জন্মেছেন সেটাই আলো দিয়ে দেখানো হয়েছে।
এবারে আমরা দাঁড়িয়েছি হটডগের লাইনে, আর ওদিকে সুমিত দাঁড়িয়েছে মিনি ডোনাটের লাইনে। এত বড় হল ঘরটা, কিন্তু এত ভিড়, খুব সাবধানে যেতে হচ্ছে। এই যে দুটো ছোট্ট ছোট্ট মিনি ডোনাট আর সাথে হচ্ছে দুটো আখের রস। এক একটা স্টলের লাইনে এখানে লম্বা কিউ, তবে এইগুলো হচ্ছে সবই বিনামূল্যে। ওই যে দেখুন সুমিত দাঁড়িয়েছে ফিশ বলের লাইনে, আর আমি দাঁড়িয়েছিলাম চিকেন পপকর্নের। ওই চার পাঁচটা করে দিয়েছে। এইটা হচ্ছে দুটো চিকেন নাগেট আর একটা ফিশ বল, আর সাথে একটুখানি চিলি সস। সুমিতের জন্য একটা রেখেছিলাম, এত কষ্ট করে দাঁড়ালাম। খুব ভালো কিন্তু স্বাদগুলো করেছে, একদম ফ্রেশ, সামনেই ভেজে ভেজে সবকিছু রেডি করে দেওয়া হচ্ছে। যত টাইম বাড়ছে তত এখানে ভিড় বাড়ছে। এইবারে ভিড়টাকে ঠিক কন্ট্রোল করার জন্য ব্যারিকেডেরও ব্যবস্থা হয়েছে। এই চার্চটার নাকি টোয়েন্টিয়েথ অ্যানিভার্সারি, তাই জন্য ওরা এত বড় করে সেলিব্রেট করছে। চার্চটা ঢুকেই একটা কুপন কালেক্ট করতে হয়েছে, ওই কুপনটা দেখিয়ে দেখিয়ে প্রত্যেকটা ফুড স্টল থেকে খাবার নিতে হচ্ছে। আইভির এত পছন্দ হয়েছে চিকেন পপকর্নটা, আর একটা নেওয়া হলো। ওটা তো তিন চারটে ছিল, তিনজনে খেতে খেতে এটা একদম শেষ হয়ে গেছিল। এসেছি এবার একটুখানি বেলুনের স্টোরে। সামনে অনেকগুলো বেলুন রাখা রয়েছে, যেটা পছন্দ হচ্ছে সেটাই বাচ্চারা তুলে নিচ্ছে। এইবারে দাঁড়িয়েছি সব থেকে লম্বা কিউ, সেটা হচ্ছে বার্গার। এই দেখুন এইখান থেকে লাইনটা শুরু হয়েছে, একদম গোল করে ঘুরে এসে এই এত দূরে আমরা দাঁড়িয়েছি। এর আগে আরো লম্বা লাইন ছিল, ওইটা দেখে আমরা একটুখানি ওয়েট করছিলাম, ভাবলাম ফাঁকা হবে, কিন্তু দেখছি না, না দাঁড়ালে আর উপায় নেই। প্রায় বারো মিনিট মতন লাইনে দাঁড়িয়ে তারপরে এই যে একদম ফ্রেশলি মেড বার্গার। দাঁড়ান এবারে খেয়ে দেখি এতক্ষণ ধরে দাঁড়িয়ে বার্গারটা টেস্ট কেমন হয়েছে। খুব ফ্রেশ একটা ফিলিং আর স্বাদটা খুবই ভালো। ভেতরে একটুখানি বাঁধাকপির স্যালাড রয়েছে, মেয়োনিজ সস আর চিকেনের একটা প্যাটি, আর সামনেই তৈরি করে দিচ্ছে তো, তাই জন্য একটুখানি সময় লাগছে আর কি। এই কয়েকটা আইটেম খেয়ে পেট একদম প্রায় ভরে এসছে। এবার একটুখানি পপকর্ন স্টলে দাঁড়িয়েছি, ফ্রেশলি একদম পপকর্নগুলো তৈরি হচ্ছে, দিয়ে এখান থেকে ওনারা একদম প্যাক করে দিচ্ছেন। এত সুন্দর গন্ধ লাগছে না কি বলবো। এগুলো প্লেন পপকর্ন নয়, এগুলো ক্যারামেলাইজড পপকর্ন, হালকা, ওই জন্য একটুখানি মিষ্টি মিষ্টি লাগছে। সবার জন্যই করেছে ব্যবস্থা, বাচ্চারাও যাতে আরামসে খেতে পারে। চলুন এটা নিয়ে একটুখানি এবারে বাইরের দিকটা এগোই। হলটা এসি ফ্যান দুটোই চলছে, কিন্তু খুব ভিড় হওয়ার জন্য বেশ গরম। এই লাইটটা এতক্ষণে শুরু হয়েছে, কি সুন্দর লাগছে দেখুন। এখন তো একটুখানি ফাঁকা হয়ে গেছে, ওই জন্য আপনাদেরকে একটুখানি কাছ থেকে দেখাই। মাদার মেরি আর জিসাস ক্রাইস্ট। বাইরেটায় আসতেই মনটা এক ঝটকায় খুশি হয়ে গেল। ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এত সুন্দর লাইটিং, আবার চলছে এখন লাইভ কনসার্ট। হল ঘর থেকে শোনা যাচ্ছিল না, এখানে আসতেই দারুণ লাগছে। চলুন আপনাদের শোনাই।
প্রচণ্ড আইভি নাচ করেছে, এত খুশি হয়েছে, ওকে আরেকটা সুগার কেন ড্রিঙ্ক এনে দিলাম। চারিদিকটা একেবারে মনটা সত্যিই খুশি হয়ে যাচ্ছে, যে যেখানে আছে সেখানেই দাঁড়িয়ে মিউজিকের তালে হালকা হালকা করে ডান্স করছে, যে যার ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে সুন্দর একটা সময় কাটাচ্ছে। চারিদিকে এত মানুষের সমাগম, আর আমরা তিনজন নিজেদের দেশ থেকে এত এত দূরে নিজেদের মতন করে একটুখানি সময় কাটাচ্ছি। আর ভালো লাগার মুহূর্তগুলো সবার সাথে যে শেয়ার করতে পারছি, এটাই আমার খুব ভালো লাগছে। আমার বাবা মাও তো দেখছে, তারাও একা একাই বসে দেখবে, কিন্তু এটাই দেখে খুশি হবে যে যাই হোক নাতনিটা গানের সাথে আনন্দে নাচ করছে। দাঁড়িয়ে আছি আমরা স্নোফলের জন্য। এখন বাজে আটটা পঁয়তাল্লিশ মতো, নটার সময় আবার একবার স্নোফল হবে। ওটাই আজকের এই অনুষ্ঠানের সব থেকে বেশি আকর্ষণ আর কি। সমস্ত বাচ্চা কাচ্চারা মোটামুটি snacks নিয়ে এই বাইরেটায় এসে এবার একটু ভিড় জমাচ্ছে। লাস্ট আমরা একটা আইসক্রিম নিয়ে এবারে খেতে খেতে ওয়েট করব স্নোফলের জন্য। এই আইসক্রিমটা না Singapore-এ খুব বিখ্যাত, মানে এটা দেয় অ্যাকচুয়ালি পাউরুটির মধ্যে, কিন্তু আজকে আমাদের পেটটা এতটাই ভরে গেছে যে ওই পাউরুটিটা ছাড়া আমরা শুধু আইসক্রিমটা নিয়েছি। বাবলসের নামে যে কোনো বাচ্চা একেবারে পাগল। আইভি তো একেবারে বাবলস পেয়ে গেলে ও একেবারে কোনো দিকে দেখবে না, ও সোজা ছুটে চলে যাবে যে এদিকে বাবলসগুলো যাচ্ছে। আর একজন দুজন করে রয়েছেন, তারা মাঝে মাঝে এরকম বাবলসগুলো চারিদিকে ছড়িয়ে দিচ্ছে, আর সব বাচ্চাগুলো ছুটতে ওইদিকে চলে যাচ্ছে। শুরু হয়ে গেছে স্নোফল। লাইভ কনসার্টটা এতক্ষণ নিচে হচ্ছিল, এবারে দোতলায়। ওই গানের তালে তালে ও নিজেই নেচে যাচ্ছে। এই যে দেখুন, দেখতে পেয়ে কেমন ছুটেছে। উফ, কি যে ভালো লাগছে না কি বলবো। ওপর থেকে স্নোফল হচ্ছে, আর দুপাশে দুটো একদম বিরাট বড় বড় ফ্যান বসানো রয়েছে, যাতে চারিদিকে এই স্নোগুলো ছড়িয়ে পড়ে। জীবনে এখনো একবারও সত্যিকারের স্নো দেখিনি, এতেই যেন মনটা খুশি হয়ে যাচ্ছে। সত্যিকারের কোনোদিনও পেলে মনে হয় আনন্দে আত্মহারা হয়ে যাব। বাচ্চাদের খুশি দেখে আমাদেরও যেন মনটা একেবারে বাচ্চা বাচ্চা হয়ে উঠছে। চারিদিকে এত সুন্দর ওয়েদার, তার সাথে এত সুন্দর মিউজিক বাজছে, তাই আমরাও নিজেদের মুহূর্তগুলোকে এনজয় করার জন্য একটু একটু করে নাচ করে নিচ্ছি। চলুন ভিডিওটাও আজ তাহলে আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর পারলে শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে, অন্য কোনো পথে অন্যরকম স্বাদে। আজ আসি।